নমস্কার, তুহিনাস টাইম স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার সকল বন্ধুরা কেমন আছেন? আমি খুব ভালো আছি। তাহলে আজ আর দেরি না করে এই ব্লগটি শুরু করা যাক। বন্ধুরা, সকাল সকাল রেডি হয়ে আমি পৌঁছে গিয়েছিলাম ব্যান্ডেল স্টেশনে। আমি বললে ভুল হবে বন্ধুরা, আমার মা, আমি আর আমার মেয়ে। কেন জানেন তো বন্ধুরা? আসলে সেখানে আমার মাসতুতো দিদি অপেক্ষা করছিল। আসলে দিদির একটি পুজো দেওয়ার ছিল তো, তাই দিদি, আমি, আমার মা, আমরা সবাই মিলে পৌঁছে গিয়েছিলাম সিমলাগড় কালীবাড়ির উদ্দেশ্যে। তো জানেন তো বন্ধুরা, সিমলাগড় স্টেশনে নেমে খানিকক্ষণ বসলাম, বসে একটু দেখছিলাম। কেন জানেন তো? আসলে আমরা টোটোর জন্য অপেক্ষা করছিলাম, সে সময় টোটো ছিল না রাস্তায়। তারপরে একটি টোটো ধরে আমরা পৌঁছে গিয়েছিলাম সিমলাগড় কালীবাড়িতে। আর স্টেশন থেকে কালীবাড়ি হেঁটেই যাওয়া যায়, তবুও টোটোতে ভাড়া নিয়েছিল জনপ্রতি দশ টাকা। আমরা ফ্যামিলিতে ছিলাম পাঁচজন, তাই আমাদের পঞ্চাশ টাকা ভাড়া পড়েছিল। আসলে তো আমরা জানতাম না যে ওখানে পুজো দেওয়ার টাইমিংটা কী, তো সেই হিসেবে আমরা তিনটের সময় পৌঁছে গিয়েছিলাম এবং তখন মন্দির বন্ধ ছিল। তো আশেপাশে দোকানদাররা বলল চারটের সময় মন্দির খুলবে। তো আমরা খানিকক্ষণ বসলাম, সেখানে বসে মায়ের সম্পর্কে কিছু কথা শুনলাম। আর আমার সাথে আমার বাচ্চা গিয়েছিল, তো তাকে নিয়ে আমরা বাড়ির সবাই মিলে একটু ওই খুনসুটি, একটু মজা এই হয় আর কি, বাচ্চার সাথে যা হয়। তো তারপরে মন্দির যখন খুললো, মাকে দর্শন করে চলে গিয়েছিলাম উল্টো দিকের দোকানে। তো সেখান থেকে মায়ের পুজোর সামগ্রী কিনে এনে আমরা লাইনে দাঁড়ালাম। খুব বেশি ভিড় ছিল না, আসলে যখন মন্দির খুলেছে তখনই আমরা আর কি ছিলাম এবং অল্প কয়েকজন কিছু মানে ভক্তবৃন্দ ছিল। তো সবাই মিলে আমরা ওখানে দাঁড়ালাম, লাইনে দাঁড়িয়ে যথারীতি মাকে পুজো দিলাম এবং আমার দিদির মানত করা পুজো ছিল, সেই পুজোটিও ও দিল। পুজো দেওয়ার পরে আমরা মন্দির থেকে বেরিয়ে মানে আপনার দোকানের আবার সেই দোকানে গেলাম যেখান থেকে ডালা নিয়েছিলাম। তো দোকানে গিয়ে তারাই সমস্তটা গুছিয়ে আমাদের হাতে দিয়ে দিল এবং তারপরে সেখান থেকেই আমরা চলে গিয়েছিলাম একটি চায়ের দোকানে। তো চায়ের দোকানে গিয়ে আমরা একটু চা খেলাম, আমার বাচ্চা একটু চিপস খেলো এবং ফেরার সময় মন্দিরটি আরেকবার দর্শন করলাম এবং মাকে মন ভরে প্রণাম করলাম এবং তার সাথে তাকে বললাম এটাই যে মা, তুমি সকলকে ভালো রেখো। তো বন্ধুরা, আর একটা কথা বলি, যখন আপনারা সিমলাগড় যাবেন তো অবশ্যই স্টেশনের পাশে একটি চপের দোকান আছে, যেখানে চপ ও মুড়ি খুব কম পয়সায় পাওয়া যায়। তো অবশ্যই টেস্ট করবেন। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।